শুভ সকাল। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়। একদম এইরকমই কিন্তু ওয়েদারটা রয়েছে আজকে। সকালবেলা বেডরুম থেকেই আপনাদের সাথে ভিডিওটা শুরু করে দিলাম, কারণ বাইরের দিকে তাকিয়েই মনের মধ্যে এই লাইন দুটোই প্রথমে এলো। আর এদিকে দেখুন, এই যে জানলা দিয়ে পাশের বাড়ির দিদির টবে রয়েছে একটা তেঁতুল গাছ, ও যেন উকি ঝুঁকি মেরে আমাকে একটু ডেকে যাচ্ছে, তো ওর সাথেও একবার আমি গুড মর্নিং করে নিলাম।
তো পেছনের গাছগুলো, সাইডের গাছগুলো সবাইকে মোটামুটি আমার গুড মর্নিং বলা হয়ে গেল। এবার চলুন সামনে।
তো এখন তো খুব বৃষ্টি পড়ছে, তো ভাবলাম নিচে যে গাছগুলো আছে আপনাদের সাথে একবার দেখিয়ে নেই। অনেক দিন বেশ দেখানো হয়নি, আর একটুখানি ছোট্ট কাজও আছে নিচে। তো ঝড় বৃষ্টি সাইক্লোন যাই হোক না কেন ছাদে তো যেতেই হবে। তো নিচের কাজটুকু সেরে তারপরেই ছাদে যাব। আর এদিকে দেখুন, এই যে ছোট্ট একটা প্লাস্টিকের গ্লাসের মধ্যে আমার পুরনো পাড়ার এক দিদি আমাকে এই ডালটা দিয়েছিল। তো এত সুন্দর হয়েছে ডালটা। আর গুগল সার্চ করে জানতে পারলাম এই ফুলটার নাম হচ্ছে ক্রসেন্ড্রা। তো এত সুন্দর হয়েছে ছোট্ট একটা এই যে প্লাস্টিকের গ্লাসটা দেখুন, একদম ওই যে ঘরে যে আমাদের নর্মাল প্লাস্টিক গ্লাস অনেক সময় আনা হয় সেই গ্লাসের মধ্যেই হয়েছে। আর দুটো থোকা ফুল কি যে অপূর্ব লাগছে, আর প্রত্যেক দিনই ভাবছি আপনাদের দেখাবো আর ভুলে যাচ্ছি। আর এরকম একটা জিনিস থেকে কত সুন্দর জিনিস ক্রিয়েট করা যায়, চলুন একবার দেখে নেই। এই দেখুন, এখানে বানিয়ে ফেলেছি আমি সুন্দর একটা স্টিকার। আর এই স্টিকারের ওপর কিছু একটা লিখে আপনি একটা good morning S M S সুন্দর বানিয়ে ফেলতে পারেন। যেমন আমরা সকালবেলায় সন্ধেবেলায় গুড মর্নিং পাঠাই, গুড ইভিনিং পাঠাই। তো নিজের হাতের নিজের বাগানের ফুল দিয়ে যদি এইরকম একটা স্টিকার আপনি নিজে তৈরি করে নিতে পারেন, তাহলে বলুন তার ভালো লাগাটা কতখানি হয়ে যায়। যতবার ভাববেন আর দেখবেন যে নিজে আমি এটা ক্রিয়েট করেছি, ততবারই কিন্তু দারুণ ভালো লাগা আপনার তৈরি হবে। আর এখানে দেখুন আর একটা গাছ, ওই একই গাছ, এটা হচ্ছে আমি এনেছিলাম গানের ক্লাস থেকে কিছুদিন আগে। আমি হেঁটে হেঁটে বাড়ি ফিরছিলাম, তো দেখলাম পাশে একটা বাড়িতে প্রাচীরের গায়ে এরকম গাছ ঘুরে বেড়াচ্ছে। আর আমার পরিচিতই এক কাকিমার বাড়ি, তো ওই কাকিমারা এখন আর থাকেন না, ওটা তালা বন্ধ। তো দেখলাম প্রাচীরের গায়ে বাহ বেশ সুন্দর তো ফুল দুটো। আমি ছোট্ট একটা ডাল ওখান থেকে ভেঙে এনে বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখুন সেই গাছটা বড় হয়ে আবার ফুলও ফুটতে শুরু করেছে। তো এই গাছটাকেই আজকে আমি রিপোর্ট করব, আর রিপোর্ট করব একদম একটা ছোট্ট জায়গায়।
আর এই ছোট্ট টবটার মধ্যে দেখুন আমি তিন রকমের গাছ বসিয়ে রেখেছি। এই যে একটা পাতাবাহার রয়েছে, দুটোই এখানে পাতাবাহারই রয়েছে, আর একটা ওই ফুলের গাছ। তো তিন রকমের চারা আমি বানিয়ে ফেলেছি। এবার তিনটে গাছকেই কিন্তু এবার তুলে তুলে রিপোর্ট করে দিতে হবে। তবে এত ছোট্ট টবের মধ্যে এই যে তিন রকমের গাছ রয়েছে, এটা কিন্তু দেখতে দারুণ লাগছে। তো এই দেখুন, এটাকে এবার আমি তুলে নেব, আর এটাকে বসাবো আমি এই যে ছোট্ট একটা স্প্রাইটের বোতলে। যদি এত ছোট গ্লাসে এত সুন্দর ফুল হতে পারে, তাহলে এই যে আড়াইশো এম এলের যে ওই যে স্প্রাইটের বোতলগুলো হয়, ওই বোতল কেটে নিয়েছি আমি, নিচে দুটো ফুটোও করে নিয়েছি। এবারে আমাকে আনতে হবে মাটি, আর আজকের যা ওয়েদার, মাটি আমি কোথায় খুঁজতে যাব ওইটাই ভাবছি, আর বৃষ্টিও পড়ছে। আর এখানে সাইডেই একটু প্লাস্টিক ওই তো ওখানে মাটি রয়েছে, মাটিটা নিয়ে আসি। আর এটাই কিন্তু এই যে রিপোর্ট করার দারুণ সময়, কারণ এই যে বৃষ্টি পড়ছে এখন কিন্তু গাছ রিপোর্ট করলে একদম হেলে দোলে না গাছ, যেমনকার গাছ দেখবেন তেমনই আছে। দু তিন দিন হয়ে গেলে তাহলে দেখবেন গাছটা খুব সুন্দর লেগেও গেছে, আর গাছের তেমন কিছু ক্ষতি হবে না। আর এই দেখুন এটা আমি তুলে নিয়েছি, খুব নরম মাটি, হাত দিয়েই আমি চাপ দিয়ে তুলে নিলাম। আর মাটিটা একটু বেশি উঠে গেল, যেহেতু আমার টবটা মুখটা একদমই ছোট আর অনেকটা মাটি বেশ আমি আগেই ভর্তি করে ফেলেছি, তো একটু চেপে ছোট করে নিয়ে আমি গাছটাকে এখানে বসিয়ে দেব। তো আপনাদের কাছে যদি এরকম ছোটোখাটো গাছ কিছু থেকে থাকে যেটা রিপোর্ট করতে হবে, এই যে এইরকম তিন চার দিন টানা যখন বৃষ্টি হবে, এখন যেমন নিম্নচাপ আছে বলেই দিয়েছে, তিন চার দিন এখন এরকমই ওয়েদার থাকবে, তো এটা কিন্তু রিপোর্ট করার জন্য খুব ভালো টাইম। আর গাছের একদম ক্ষতি হবে না, খুব ভালো লেগে যাবে গাছটা তাড়াতাড়ি। তো দেখুন আমি বসিয়েও নিয়েছি, আর কি সুন্দর লাগছে এই যে ছোট্ট একটা টবে রিপোর্ট করতেই কিন্তু ওর চেহারাটা আরও সুন্দর বেড়ে গেল। তো এই যে গরমের সময় তো আমাদের বেশি ফুল গাছ থাকে না, আর এই ফুল গাছগুলো এত সহজে এত সুন্দর হচ্ছে যে এটা যদি আট দশটা গাছ আপনি করে নেন ছোট ছোট জায়গাতে, তাহলেও দেখুন কি দারুণ লাগছে। তাহলেই কিন্তু সামনে পুরো জায়গাটা একদম ফুল ফুল হয়ে থাকবে। আর এই গাছগুলো করতে তেমন কিচ্ছু কষ্ট নেই, তেমন কিছু তেমন কিছু মানে আমি কোনো খাবারই দিইনি, কিছুই করিনি, শুধু একটু জল দিয়ে বাঁচিয়ে রেখেছি, তাতেই দেখুন এত সুন্দর ফুল দিচ্ছে। আর এইদিকে আমার এই গাছগুলোও কি সুন্দর একদম দেখার মতো হয়েছে। আর বৃষ্টি পড়ে তো ওদের <laughs> চেহারা আরোই সুন্দর হয়ে গেছে, সবুজ তাকালেই যেন মনটা ভালো হয়ে যাচ্ছে। এইগুলোও কিন্তু কোনো খাবার লাগে না, কিচ্ছু লাগে না। এই যে ছায়াতে যারা গার্ডেন করেন তাদের জন্য তো এই গাছগুলো খুবই ভালো। এই গাছগুলোতে কিন্তু খুব একটা রোদ লাগে না, ছায়াতেও খুব সুন্দর হয়।
আর এবারে তো সিজন চলে যাচ্ছে, গরমেই ফোটে এই ফুলটা। সামনের বছর এটার থেকে চেষ্টা করব এরকম অনেক ছোট ছোট পটে করার, তাহলে কিন্তু পুরো গার্ডেনটাকে একদম ফুল ফুল করে রাখা যাবে।
তো নিচের কাজ তো মোটামুটি শেষ হলো। এবারে বৃষ্টি এই যে এখনও কিন্তু থামেনি, কিন্তু ছাদে আজকে আমাকে যেতেই হবে। আর সব গাছগুলোই একেবারে বৃষ্টিতে স্নান করে কিন্তু এদের চেহারা বেশ ভালোই আছে। তো এরা স্নান করুক, ততক্ষণ চলুন আমরা ছাদ থেকে ঘুরে আসি।
তো চলে এসেছি ছাদে, আর অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে সকালবেলায় এত বৃষ্টি পড়ছিল, আর অন্তিমও আমাকে বলছিল তুমি আজকে কি করে ছাদে যাবে? <laughs> কিন্তু ছাদে তো আজকে আমি যাবই। আমি বললাম অন্য দিনে যদি নাও বা আমি ছাদে যাব, আজকে তো ছাদে যেতেই হবে। কারণ প্রথমত এত বৃষ্টিতে আমার ছাদের কি অবস্থা সেটা না দেখা পর্যন্ত শান্তি হচ্ছে না। আর বৃষ্টির সময় গাছগুলো যা সুন্দর লাগে সেটা একবার স্বচক্ষে নিজে দাঁড়িয়ে না দেখলে হবে না। তো সেই মতো চলে এসেছি ছাদে। আর কিছু কিছু জিনিস তো হারভেস্ট একটু না করলে হয় না, মানে ওটা যদি আমি আবার কালকে করতে যাই তাহলে কালকে শক্ত হয়ে যাবে। এই যে যেমন ভেন্ডি, ভেন্ডিটা আজকে কিছুটা ভেন্ডি তুলতেই হবে কয়েকটা, তা না হলে কালকে কিন্তু ওটা নষ্ট হয়ে যাবে। তো চলে এলাম প্রথমেই ভেন্ডি গাছের কাছে, আর বেশ কয়েকটা ভেন্ডি তুলে নিলাম।
আর আজকে ছাদে এসে যা ভালো লাগছিল, চারদিকে যে বৃষ্টি, আমি আর আমার বাগান গাছেরা, আমরা ছাড়া আর কেউ নেই এখানে, শুধু বৃষ্টির শব্দ, ওরা আর আমি।
কি দারুণ অ্যাডভেঞ্চার বলুন তো, এটাকে কি কখনো মিস করা যায়? না, আমি শুধু নই, আর একজন আছে, সে মাঝে মাঝেই কিচিরমিচির করছে, তাকে আপনাদের দেখাবো, দাঁড়ান, কোথাও একটা সে কিচিরমিচির করছে, আমি বুঝতে পারছি না, তো একটু পরে আমি খুঁজে নিয়ে তাকে দেখাচ্ছি। আর এদিকে আমি তুলে নিয়েছি একটুখানি বরবটি আর ভেন্ডি, আর এইবারে আমি তুলে নেব একটু লঙ্কা। আর এই যে লঙ্কাটার জন্যে আমাকে আজকে আসতেই হতো, মানে কোনো কারণে না হলেও লঙ্কাটার জন্য অবশ্যই ছাদে আসতে হতো, কারণ আমার ঘরে একটাও লঙ্কা নেই। কালকে যতটা তুলেছিলাম সেটা আবার একজনকে দিয়ে দিয়েছি, তো লঙ্কা ছিল না। আর রান্না করবো আজকে ওই যে সেদিন আপনাদের দেখিয়েছিলাম দারুণ কচু তুলেছিলাম, সেই কচুর শাকটাই আজকে ইলিশ মাছের মাথা দিয়ে আমি রান্না করব। আর এদিকে দেখুন কাণ্ড, বৃষ্টির মধ্যেই আমাকে দেখে চলে এসেছে ফ্র্যাঙ্কি। আসলে আমি যখনই ছাদে আসি ওরও অভ্যেস, ও যদি একবার বুঝতে পারে যে আমি ছাদে যাচ্ছি তাহলে ও আর নিচে কিছুতেই থাকে না, চলে আসে আমার সাথে ছাদে। আসলে ও বেচারাও ঘর থেকে বেরোতে পারে না, ঘরেই থাকে সবসময়, তো ছাদে আসতে কিন্তু ভীষণ ভালোবাসে। তো ওকে রেখে এসে আবার আমি এই যে লঙ্কা তুলতে চলে এসেছি। আর লঙ্কা গাছের কাছটায় আসলে সত্যিই মনটা ভরে যাচ্ছে, এত লঙ্কা রয়েছে। আর এই যে কচুর শাক করব, কচুর শাকে কিন্তু একটুখানি বেশ ঝাল ঝাল হলে ভালো লাগে। তো আমাদের যদি হাতের কাছে একটুখানি গার্ডেন থাকে, সে ছাদ বাগান হোক বা নিচের বাগান হোক, ব্যালকনি বাগান হোক, যেখানেই হোক, এই যে দু চারটে লঙ্কা গাছ, দু চারটে ধনে পাতা, এইগুলো যদি কাছে থাকে তাহলে কিন্তু ভীষণ সুবিধা হয়। কারণ আজকে এই যে আমার ঘরে একেবারেই কাঁচা লঙ্কা নেই,
আর আজকে কিন্তু কোনো সবজিওয়ালাও আসবে না, আর যা বৃষ্টি পড়ছে এই বৃষ্টিতে বাজার যাওয়াটাও মুশকিল। তো এই যে আমার হাতের কাছে সবজিগুলো আছে বলে কিন্তু খুব সহজে এগুলো আমি পেয়ে যাচ্ছি। আর সবজি করা যে কতটা সহজ সেটা তো আপনাদেরকে আমি সব সময় দেখাচ্ছি। অনেক সহজে, ভীষণ সহজে কিন্তু আপনারাও দারুণ সবজি নিজের ছাদ বাগানে, ব্যালকনি বাগানে বা নিচের গার্ডেনে করতে পারেন। আর এখানে কয়েকটা এই যে লম্বা লঙ্কা তুলে নিলাম কাঁচা খাওয়ার জন্যে। আর এদিকে দেখুন বৃষ্টি যতই হোক কচুর পাতা কিন্তু কখনো ভেজে না, এটা কিন্তু আমরা ছোটোবেলায় খুব মজা নিতাম এই জিনিসটায়। <laughs> কচুর পাতায় জল দিয়ে দেখতাম কখনোই ভেজে না। আর এদিকে এই লঙ্কা গাছটার চেহারাটা যদিও একটু খারাপ হয়েছে, তাহলে লঙ্কা কিন্তু কিছুটা ধরবে। আর এখানে একটা সুন্দর গোলাপও ফুটেছে। আর সবথেকে ভালো হচ্ছে এদিকে এই যে আমার ভেলেঞ্চা শাকগুলো, আর বৃষ্টি পেয়ে ওদের চেহারা তো আরোই বেড়ে গেছে। আর আমার বড় বেডটার মধ্যে দেখতে পাচ্ছি বেশ একটু জল জমে গেছে। এত বৃষ্টি হচ্ছে তাহলে কি আর জল না জমে? তো এখন তেমন কিছু গাছ এখানে নেই, জল জমলেও কোনো ক্ষতি নেই। আর চলে এলাম এদিকে একটুখানি এই যে এখানে জলের মজাটা নিতে। যখন বৃষ্টি হয় আর এখানে এই যে জলের মধ্যে বৃষ্টিটা পড়ে, এত যে অপূর্ব লাগে, ভীষণ ভালো লাগে দেখতে। আমি কিন্তু যখনই বৃষ্টি হয় তখনই একবার এই জলের কাছে আসি ঘুরতে। আর এতক্ষণ যে আপনাদের বলছিলাম ওই যে কিচিরমিচির করছে, ওই দেখুন উনি কিচিরমিচির করছে। এখানে দেখছি একটা বাসাও বানিয়ে ফেলেছে, আর তার মধ্যে বাচ্চাও রয়েছে, বাচ্চাগুলোও কিন্তু কিচিরমিচির করছে। আমি খেয়ালই করিনি কবে ওখানে ওরা বাসাটা করেছে। আর এখানে দেখুন প্রত্যেক দিন গরমে ফুলটা বন্ধ হয়ে যায়, আর আজকে এত বৃষ্টি পড়েছে যে ফুলটা ফুটতেই পারেনি। কিন্তু গাছগুলো দেখতে কি অপূর্ব লাগছে, একদম স্নান করে ওরাও যেন সতেজ হয়ে গেছে। আর ছাদে যে আজকে কি ভালো লাগছে, সত্যি কথা বলতে আমার কিন্তু নামতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে ছাতা নিয়ে আমি ঘুরেই যাই, ছাদে ঘুরেই যাই। <laughs> কিন্তু সেটা সম্ভব নয়, কারণ প্রচণ্ড হাওয়াও দিচ্ছে, আমি একটুখানি ভিজেও গেছি। তার মধ্যে এই যে একটু আধটু গান বাজনা করার জন্য গলাটাকেও বাঁচাতে হয়, তো বৃষ্টিতে বেশি ভিজলে আবার এদিকে গলা বসে যাবে। তো এরকম বৃষ্টির দিনে ছাতা নিয়ে বাগানটাকে এনজয় করতে কিন্তু আপনারাও ভুলবেন না। আমি তো আজকে ভীষণ এনজয় করলাম, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন বন্ধুরা আছেন তারা চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।